আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে চূড়ান্ত তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। এবার সিরিয়া থেকে ইসরায়েলে আবারও ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরো জানিয়ে দেব, ইরান সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত, ট্রাম্পের চাপ গুরুত্বহীন, জানালো আরাগচি। এবার পুরো গাজা দখলে হুমকি নেতানিয়াহুর। এদিকে ইরানের পাশে রাশিয়া, চীন ও কাতার। সিরিয়া অস্ত্র ভান্ডার ইসরায়েলে ভয়াবহ বিমান হামলা। এদিকে রাশিয়ার উত্তর করে দশ হাজার সেনা পশ্চিমাদের কবলে চিন্তার ভাষা। এদিকে এপ্রিল মধ্যে ইউক্রেনকে এক লক্ষ ড্রোন দেবে যুক্তরাজ্য, মহাযুদ্ধের আশঙ্কা। এবং সর্বশেষে জানিয়ে দেব, কাঠগড়ায় নেতানিয়াহু মিলল না কথা বলার অনুমতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতিতে সেখানে হামলা চলছে ইসরায়েল আমেরিকা। এরপরেই থাকছে বিস্তারিত। জানিয়ে দিন গুরুত্বপূর্ণ কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ। এবার সিরিয়া থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা। সিরিয়া থেকে ইসরায়েলি অধিকৃত গোলান হাইটসের দিকে দুটি রকেট নিক্ষেপ করেছে বলে দাবি করেছে ইসরায়েল। মঙ্গলবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। ইসরায়েলি কোন মাধ্যম বলছে, সিরিয়া থেকে রকেট নিক্ষেপের ফলে দক্ষিণ গোলান হাইটস এবং ইসরায়েলি বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানো হয়েছে। ইসরায়েল সরকারের সম্প্রচারকে এন মঙ্গলবার সন্ধ্যা দাবি করেছে, দক্ষিণ সিরিয়া থেকে নিক্ষেপ করা দুটি রকেট ইসরায়েলি অধিকৃত গোলান হাইটসের কাছে খোলা জায়গায় আঘাত করেছে। এদিকে ইসরায়েলি দৈনিক বলছে, দক্ষিণ গোলান হাইটসের হাসপিন এবং রামত মাগুশিমি সম্প্রদায়ের এলাকায় ক্ষেপণাস্ত্র হামলায় আশঙ্কা বাজানো হয় সতর্কমূলক সাইরেন। ক্ষেপণাস্ত্রটি মোকাবেলায় কামান দিয়ে গুলি চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনী একজন মুখপাত্র বরাতে সংবাদ মাধ্যমটি বিস্তারিত তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন। সাইরেন বাজানোর কিছুক্ষণ পরে ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দারা বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন বলে জানিয়েছেন ইউদো আউলাদ। পৃথকভাবে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গ্যালিলু এলাকা সহ বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানোর পর তারা ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। সূত্র পার্স টুডে। ইরান সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত, ট্রাম্পের চেয়ে গুরুত্বহীন, জানালো আরাগচি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নীতি বা বদলাতে ওয়াশিংটনের সঙ্গে কোনো তেহরান কোনো আলোচনায় বসবে না বলে জানিয়েছেন ইরান পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ইরান সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত বলেও হুঁশিয়ার দিয়েছেন তিনি। সম্প্রতি নতুন পরমাণু চুক্তিতে সম্মত হতে ইরানকে দুই মাসের সময় বেঁধে দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাজি না হলে তেহরান হামলার হুমকি দেন তিনি। তার তীব্র সমালোচনা করেন ইরানের সর্বোচ্চ ধর্মনেতা আয়াতুল্লাহ আলী খামেনি। যুক্তরাষ্ট্রকে বাড়াবাড়ি না করার আহ্বান জানান তিনি। রোববার এক সাক্ষাৎকারে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতার একটি সম্ভাব্য নতুন পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনার প্রস্তাব পাঠিয়েছেন, যা সরাসরি সামরিক পদক্ষেপ এড়ানোর প্রচেষ্টা। সবকিছু সামরিক উপায়ে সমাধান করার প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন উইকফ। যদিও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, যুক্তরাষ্ট্রের চাপে নীতি পরিবর্তন না হলে কোনো পরিবর্তন সম্ভব নয়। ইসরায়েল সমর্থন এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিঠির প্রতি ইঙ্গিত করে বলেছেন, চিঠি লেনদেন কূটনৈতিক অংশ কিছু একই সাথে তার চাপ ও হুমকির অংশ হতে পারে। সূত্র পার্স টুডে। পুরো গাজা দখলের হুমকি নেতানিয়াহুর। পুরো গাজা দখলের হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী যুদ্ধবাজ বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার এই ঘোষণা দেন তিনি। গাজায় হামলা মাত্রা বাড়ানোর পর এমন ঘোষণা ইসরায়েল মিত্র দেশগুলোর ক্ষোভ প্রকাশ করেছে। বিশেষ করে ব্রিটেন, কানাডা, ফ্রান্স বলেছে তারা অব্যাহত হামলা থাকলে ইসরায়েলের বিরুদ্ধে করা পদক্ষেপ নেবে তারা। এ খবর দিয়েছে অনলাইন the guardian. এতে বলা হয়, গাজা হামলা জোরদার করার পর মিত্র দেশগুলোর পক্ষে থেকে বেশ কয়েক চাপের মুখে পড়েছে ইসরায়েল। ফলত তারা গাজা অবরোধ কিছুটা শিথিল করতে বাধ্য হয়েছেন। আন্তর্জাতিক চাপের মুখে গাজা সীমিত ত্রাণ ঢুকতে দেওয়ার ঘোষণা দিয়েছে নেতানিয়াহু। এছাড়া দীর্ঘ অবরোধের ফলে তীব্র খাদ্য সংকট দুর্ভিক্ষের দ্বার প্রান্তে পৌঁছে গেছে বিশ লাখ বাসিন্দা। এ বিষয়ে সতর্ক করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. অবরোধ শিথিল করার পর সোমবার প্রথম পাঁচটি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করেছে, যার মধ্যে শিশু খাদ্য বিভিন্ন পণ্য ছিল বলে জানা গেছে। এদিকে টেলিগ্রাম প্রচারিত এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, আমরা উপত্যকাটি পুরো ভূখণ্ডে নিয়ন্ত্রণ নেব। তবে গাজার দুর্ভিক্ষের চিত্রগুলো ইসরায়েলকে আরো চাপে ফেলতে পারে বলেও উল্লেখ করেছেন তিনি। বলেছেন, ব্যাপক অনাহারের ছবিগুলো ইসরায়েলের যুদ্ধ তৎপরতার বৈধতা ক্ষুণ্ণ করতে পারে। এই ভিডিও বার্তায় ইসরায়েলের প্রধানমন্ত্রী লড়াই তীব্র গতিতে চলছে এবং অগ্রগতি হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইরান ইসরায়েল দ্বন্দ্ব, ইরানের পাশে রাশিয়া, চীন ও কাতার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরম বন্ধু সেটি তিনি বারবার প্রমাণ করে দিয়েছেন। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে সবসময় উচ্চকণ্ঠ ছিলেন রুশ নেতার। ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। দু দেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখতে গোপনে কারা ক্ষেপণাস্ত্র ড্রোন আদান প্রদানও চলমান রয়েছে। ইসরায়েলে হামলা মাত্র কয়েকদিন আগে তেহরানে গিয়ে রুশ পররাষ্ট্রমন্ত্রী মিখাইলো মিশুস্তিন বৈঠক করেছেন ইরান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথেও। সেই বৈঠকের কথা জানার পর বহু বিশ্লেষকের ধারণা, ইসরায়েল ইরানের হামলার পেছনে পরোক্ষ সায় ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সেই ঘটনা ছিল পরোক্ষ, এবার সরাসরি ইরানের সাহস ও ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চ কণ্ঠ পুতিনের প্রশাসন। মধ্যপ্রাচ্য সংকটের নেপথ্যে যুক্তরাষ্ট্রে যে কলকাঠি নাড়ছে সে ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝেড়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। তিনি বলেছেন, পূর্ব এশিয়া মার্কিন প্রেসিডেন্ট ডন জন বাইডেনের নীতিতেই অঞ্চলে অশান্তি আরো বৃদ্ধি করেছে। মধ্যপ্রাচ্য সংকট পুরোপুরি অকৃতকার্য বাইডেন প্রশাসন। টেলিগ্রাম দা পোস্টে তিনি বলেছেন, এ সংঘাত একটি রক্তাক্ত নাটক যা শুধু দ্রুত গতিতে এগোচ্ছে। সূত্র পার্স টুডে।
সিরিয়ায় অস্ত্র ভান্ডারে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা। সিরিয়ায় অস্ত্র ভান্ডারে ভয়াবহ বিমান হামলা চলেছে ইসরায়েল। মূলত সিরিয়া থেকে ইসরায়েলের দিকে আরো দুটি ক্ষেপণাস্ত্র ছোড়ার কয়েক ঘন্টা পর দেশটি দক্ষিণ অঞ্চলে অস্ত্র ভান্ডার এই হামলা চালায় দেশটি। সিরিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের এই হামলার ফলে ব্যাপক প্রাণহানি সম্পদের ক্ষতি হয়েছে। বুধবার এক প্রতিবেদন এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. সিরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েল এই হামলার মাধ্যমে অঞ্চলকে অস্থির অস্থিরতা করার চেষ্টা করছে। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ দাবি করেছেন, ইসরায়েল ভূখণ্ডে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রগুলোর জন্য সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে দায়ী করা হয়েছে। এদিকে ইসরায়েলের দাবি, মঙ্গলবার সিরিয়া থেকে ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র দেশটি খোলা জায়গায় আছড়ে পড়েছে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটে, তবে সিরিয়ার ইসরায়েলের চালানো পাল্টা হামলায় কয়েকজন হতাহত হয়েছেন তা এখনো স্পষ্ট নয়। সিরিয়া সরকার বার্তা সংস্থা বলেছে, এই হামলা আমাদের সার্বভৌমত্ব সরকারি লঙ্ঘনের গোটা অঞ্চলকে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। সিরিয়া কখনো এই অঞ্চলের জন্য হুমকি ছিল না, ভবিষ্যতে হবে না। সূত্র পার্স টুডে, ইন্ডিয়া টুডে। রাশিয়ার উপর কোরিয়ার দশ হাজার সেনা পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। এবার রাশিয়ায় উত্তর কোরিয়ার দশ হাজার সেনা পাঠিয়েছে, পশ্চিমাদের কপালে চিন্তার ভাব শুরু হয়েছে। এসব সেনাকে প্রশিক্ষণ দিয়ে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে পাঠানো হবে বলে জানা গেছে। কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং সোমবার বলেছে, রাশিয়া উত্তরাঞ্চলে প্রশিক্ষণের জন্য উত্তর কোরিয়ার অন্তত দশ হাজার সেনা মোতায়েন করা হয়েছে। এর মধ্যে আনুমানিক তিন হাজার সেনাকে ইউক্রেনের সীমান্তের কাছে পাঠানো হয়েছে। এবং এদিকে সাবরিনা সিং আরো বলেছে, ইতিমধ্যে সেনাদের একটি অংশ ইউক্রেনের কাছাকাছি। আমরা উদ্বিগ্ন এসব সেনাকে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করবে। এ নিয়ে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল বলেছেন, উত্তর কোরিয়ার সেনা মোতায়েন আমাদের দেশের জাতীয় নিরাপত্তা এবং আন্তর্জাতিক সম্প্রদায় উভয়কে হুমকির মুখে ফেলে। এপ্রিলের মধ্যে ইউক্রেনকে এক লক্ষ ড্রোন দেবে যুক্তরাজ্য। রাশিয়া আগ্রাসনের বিরুদ্ধে চলমান যুদ্ধে ইউক্রেনকে সহায়তা আরো জোরদার করতে যুক্তরাজ্য ঘোষণা দিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালে এপ্রিলের মধ্যে তারা ইউক্রেনকে এক লক্ষ ড্রোন সরবরাহ করবে। এটি পূর্ব ঘোষণার চেয়ে দশ গুণ বেশি। এই ঘোষণা দিয়ে ব্রিটিশ সরকার জানিয়েছে, নতুন এই ড্রোন প্যাকেজটি তিনশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড ব্যয় বাস্তবায়িত হবে, যা ইউক্রেনের জন্য four point five billion pound মূল্যের সহায়তা পরিকল্পনার অংশ। ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হেলি ব্রাসেলসে অনুষ্ঠিত পঞ্চাশ দেশ ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপের এক বৈঠকে এই পরিকল্পনা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন। এই বৈঠকটি যৌথভাবে আয়োজন করেছে যুক্তরাজ্য এবং জার্মানি। এদিকে সোমবার যুক্তরাজ্যের সবচেয়ে একটি স্বাধীন ভাবে তৈরি করা স্টেডিস ডিফেন্সে অনুমোদন করা, যেখানে প্রযুক্তি নির্ভর এবং অধিকতর গুরুত্ব প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার দেওয়া হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।
কাঠগড়ায় নেতানিয়াহু, মিলল না কথা বলার অনুমতি। দুর্নীতির মামলায় আদালতে হাজির হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ নিয়ে দশমবারের মতো আদালতে হাজির হয়েছেন তিনি। তবে কথা বলার কোনো অনুমতি চাইলে তা মঞ্জুর করেনি আদালত। সোমবার আলাদুল এজেন্সি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদন বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার দুর্নীতি মামলায় নিজেকে নির্দোষ প্রমাণ করতে দশমবারের মতো আদালতে হাজির হন। তেল আবিব জেলা আদালতে সরাসরি কথা বলার অনুমতি চাইলে বিচারকরা তার আবেদন প্রত্যাখ্যান করেছে। এ সময় নেতানিয়াহু বলেন, আমি হতবাক। নেতানিয়াহুর বিরুদ্ধে দুই হাজার উনিশ সালে তিনটি দুর্নীতি মামলা দায়ের করা হয়েছে। এগুলো হলো কেস এক হাজার, কেস দু হাজার, কেস চার হাজার। এগুলোর মধ্যে ঘুষ, প্রতারণা, আস্থার অবহেলা অভিযোগ রয়েছে। তবে তিনি কোনো ধরনের ভুল স্বীকার করেননি, অভিযোগগুলো মিথ্যা বলে আখ্যায়িত করেছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধের বিচার সামিল হয়েছে। নেতানিয়াহুর বিচার ইসরায়েলের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের প্রভাব ফেলেছে। বিরোধীরা দাবি করেছেন তিনি ইচ্ছাকৃতভাবে আইনি প্রক্রিয়াকে দীর্ঘায়িত করেছেন যাতে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় বজায় থাকে। সূত্র ইন্ডিয়া টুডে।